পড়াশোনার পাশাপাশি মানুষের মতো মানুষ হয়ে দেশ ও সমাজ গড়ার কাজে পড়ুয়াদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। নলছড় বিধানসভা কেন্দ্রের চলতি বছরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের আজ সংবর্ধনা অনুষ্ঠানে তিনি ভাষণ দিচ্ছিলেন। নলছড় দশমীঘাট কমিউনিটি হলে আয়োজিত অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন পঞ্চায়েত সমিতির chairperson Swapan Kumar Das, vice chairperson Rina Debnath সহ বিশিষ্টজনেরা। পাঁচটি গ্রাম পঞ্চায়েত ও মেলাঘর পুর পরিষদের দুটি ওয়ার্ডের চারশো সাতষট্টি জন সফল ছাত্রছাত্রীকে এদিন সংবর্ধনা জানানোর পাশাপাশি স্কুল ব্যাগও প্রদান করা হয়।
সমাজের জন্য এবং আমাদের রাষ্ট্রের জন্য আমরা যাতে সবাই সক্রিয় থাকি, তবেই কিন্তু আমাদেরকে সবাই আগামী দিনে বলবে যে না, অমুকের ছেলেরা মানুষের মতো মানুষ হয়েছে, অমুকের মেয়েটা মানুষের মতো মানুষ হয়েছে। শিক্ষা গ্রহণ করার পাশাপাশিও সে তার পরিবারকে ভুলেনি, সে তার নিজস্ব সমাজকে ভুলেনি এবং সাধারণ মানুষ, গরিব মানুষের বিপদ আপদে সে সব সময় সক্রিয় থাকে, সবার সাহায্যে সে এগিয়ে আসে। যখন এই কাজটা আমরা সবাই করব, তবে আমাদের সার্থক হবে।